চলে এসেছি কিন্তু নদীর পাড়ে, আর সবে সকাল হলো,
আজকে হাওয়াটা কি উত্তরে হাওয়া হচ্ছে?
কি জানি। শুভ সকাল বন্ধুরা, চলে তো এসেছি আবার একটা সুন্দর ভিডিও উপহার দেওয়ার জন্য তোমাদের। তো ভিডিওটা দেখতে থাকো।
ও মা আমাগো,
শুরু হচ্ছে কিন্তু আমাদের চার ধরার কাজ, আর এই জাল সব ফেলবো এখন।
এই যে পাতলা পাতলা কথা বুঝলে
আমরা কিন্তু আধা ঘন্টা জালটিকে জলে রেখে এবার তুলছি, একটু দেরি করেই তুলছি যাতে মাছটা হয়ে যায় একবারে।
কি কি হচ্ছে? এই তো প্রথমে দেখা যাচ্ছে বাবা।
আশা করে যেন একবারে হয়ে যায়। মাছ কিন্তু আমাদের টুকটাকই আসছে, বেশি আসছে না।
তোলো তোলো,
ও আরেকবার ফেলা লাগবে মনে হচ্ছে, কি বলো?
হ্যাঁ ছাড়ান
মাছ আমাদের কিন্তু বেশি হয়নি, আমাদের আরো অনেক মাছের প্রয়োজন। দু সেট বড়শি ফেলতে হবে। জাল আবার ফেলে দিয়েছি। আর এখন কিন্তু দুজনে খাওয়া দাওয়াটা সেরে নেব। এখন কিন্তু নদীর উপর বসে বসেই আমরা খাওয়া দাওয়া সারবো। খোলো দেখি কি এসে।
ওই তো মাছের তরকারি।
আগের দিনের মাছ, তাই তো?
হুম,
শোনাবো গো মাছ।
আমি তাহলে একটা বসে চার কেটে কমপ্লিট করে দিচ্ছি।
হ্যাঁ করো। শুরু হয়ে গেল বড়শি ফেলা আজকে আমাদের। দ্বিতীয় সেট বড়শিও কিন্তু আমাদের রেডি করা হয়ে গেছে, এইবার দ্বিতীয় সেট পড়বে। আজকে ফাইনালি শেষ হলো আমাদের বড়শি ফেলা। সময় হয়ে গেছে, আর আজ দেখি ভাগ্যে কি আছে।
ও মা মাগো,
বাবা মাছ দেখতে পাওনি নাকি?
ও টান দিতে টান দিতে।
বন্ধুরা বৌনি হয়ে গেছে আমাদের। দেখুন দেখুন কত বড় সাইজের তেড়ে। ও
বাহ, এইটা আছে না, ইট ছিল না, ইট একটা না
পুরো দারুণ সাইজের একটা তেড়ে মাছ। বুঝতে পারোনি না? ঠিক আছে না, বৌনি হলো কিন্তু সুন্দর একটা মাছ দিয়ে। গোল্ডেন গোল্ডেন কালার চলে এসছে।
জ্যান্ত মাছ।
রাখো রাখো রাখো। ইট হবে?
হুম
হ্যাঁ ও ইট। তাহলে আর কি। বন্ধুরা আজ আমাদের দু সেট বড়শি উঠে গেল। আর কি বলবো, মাছ কিন্তু ওই একটাই বড় মাছ। হুম, এই হলো আজকে আমাদের একমাত্র মাছ বড়। আরেকটাও হয়নি আজ, কিছু করার নেই।
যা আছে এই ভালো।
হ্যাঁ ঠিক আছে রাখো, পরের দিন পাবো আরো, তাই তো?
হ্যাঁ, পরের দিন পাবো।